বাবার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে নিজের ক্যারিয়ার করার চেষ্টা এরই মধ্যে শুরু করেছেন শাহরুখ কন্যা সুহানা খান। বাবার পথেই হাঁটার স্বপ্ন বুনছেন তিনি। শাহরুখ ভক্তরাও বাবা মেয়েকে একসঙ্গে দেখার ইচ্ছে পোষণ করছেন দীর্ঘদিন। এরই মধ্যে বাবা মেয়ে একসঙ্গে কাজ করেছেন একটি বিজ্ঞাপন চিত্রে। তাতেও যেন দর্শকদের প্রত্যাশার পালা শেষ হচ্ছে না, অপেক্ষায় আছেন সিনেপর্দায় দেখার। শাহরুখ খান তার মেয়ে সোহানা খানের লেখাপড়া সহ ক্যারিয়ারের পেছনে টাকা সময় ব্যয় করতে একটু কার্পণ্য করেন না, এটা সবারই জানা। তবে এবার বাবা নয়, মেয়ে দাঁড়ালো বাবার পাশে। ডন সিনেমা 2 সিকুয়েলের শাহরুখ খান বাজিমাত করলেও কিছুদিন আগে ঘোষণা হয় নতুন পর্বে ডনকে সরিয়ে নেওয়া হচ্ছে। শাহরুখের জায়গায় থাকবেন রণবীর সিং। এতে হতাশ শাহরুখ ভক্তরা। শুধু তাই নয়, শাহরুখ কন্যা বিষয়টি হয়তো মেনে নিতে পারেননি। তাই হয়তো এতদিন বাবা মেয়েকে একসঙ্গে কবে দেখা যাবে এমন প্রশ্ন এড়িয়ে গেলেও এবার স্ক্রিন শেয়ার করতে চলেছেন তারা। গত বছর জানা গিয়েছিল সুজয় ঘোষের সিনেমায় একসঙ্গে দেখা যাবে শাহরুখ খান এবং সোহানা খানকে। অ্যাকশন থ্রিলার ঘরানা সিনেমাটি প্রযোজনা করবেন শাহরুখের রেড সিরিজ এন্টারটেইনমেন্ট। কিং শিরোনামের সিনেমাটিতে গৌরী খানের সঙ্গে প্রযোজনায় থাকবেন পাঠান সিনেমার পরিচালক সিদ্ধার্থ আনন্দ। এবার শাহরুখ খানের ভক্তদের জন্য নতুন খবর হলো, সিনেমাটিতে ডন চরিত্রে দেখা যাবে শাহরুখ খানকে। বলিউড বাদশাকে নতুন লুকে দেখা যাবে এই সিনেমায়। এই সিনেমাটির মাধ্যমে বাবা মেয়ে একসঙ্গে পর্দায় আসার পাশাপাশি বলিউড যাত্রা শুরু করবেন সোহানা খান। সিনেমাটি তৈরির জন্য 200 কোটি টাকা মেগা বাজেট রাখা হয়েছে। তবে যে গল্প আর যে বাজেটই সিনেমাটি নির্মাণ করা হোক না কেন, চলচ্চিত্র বোদ্ধা থেকে শুরু করে নেটিজেনরা মনে করছেন ডন সিনেমার শাহরুখ খানকে বাদ দেওয়া মেনে নিতে পারেননি সোহানা খান, যে কারণে বাবাকে ডনের আসন ফিরিয়ে দিতে এমন সব আয়োজন।